Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন আর সকাল নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আমার রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাও কুটনো কুটতে বসে গেছে। তো এই যে মা কাটাকুটি করছে, এখানে পটল একটা পেকে গেছিলো, কুটেছে ভাজার জন্য, করলা ভাজা করছে, আবার শাক এনেছে, শাক হবে। আর এদিকে শোল মাছ এনেছে। তো এই যে মাছটা ভাজা হয়েছে। কি কি বল, কি কেন ও ঘরে গিয়ে তুমি কি করবে? ও চলো যাচ্ছি, চলো। তো এই যে শোল মাছ, এটা কিন্তু সবাই খায় না, আমার ননদ খায় না এই মাছটা, আর আমরা সবাই খাই, আমিও খাই, কারণ এই মাছটা ভালো লাগে একটাই কারণ, ওদের একটাও কাঁটা নেই, ওই জন্য খেতে খুব ভালো লাগে, পুরো মাংসের মতো। তো ওই যে বায়না ধরেছে এখন ছোটো ঘরে যাবে, কেন না ওই ছোটো ঘরটা খুলে দিলে ঠাম্মিকে আলু এনে দেবে, ওর ঠাম্মি আলু কাটবে। তো চলো আগে ছোটো ঘরটাকে খুলে দিই। এই দেখো আলু নিচ্ছে, ওর ঠাম্মিকে গিয়ে দেবে। খাটের তলায় আলু আছে, আলু বের করছে। ওটাই হয়ে যাবে ওই আলুটাই? হ্যাঁ হয়ে যাবে। কে কে নেবে? মানি চেয়েছে। চলো আমি রান্না বান্না করতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এটা হচ্ছে বিকেলবেলা, কিছু জামা কাপড় শুকনো হচ্ছিলো, সেগুলোই তুলে এনে একে একে ভাঁজ করে নিচ্ছিলাম। আর সকালে কোনো ভিডিও শ্যুট আর করা হয়নি। আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আমি যে জামা কাপড়গুলো ভাঁজ করছি মুখে চোখে এসে চুলগুলো এমন পড়ছে আমি কিছু দেখতেই পাচ্ছি না। তো আমি কিন্তু এখানে কোনো রকম ফ্যান চালাইনি, আমাদের এতটাই হাওয়া দিচ্ছে এখানে আজকে। অন্য দিনও দেয়, অন্যান্য দিনও দেয়, কিন্তু আজকে যেন অতিরিক্ত ঝড়ের মতো যেন হাওয়া বয়ে চলেছে। তো যার কারণে আমি কিন্তু আর ফ্যান চালাইনি। আর বাবু ঘুমাচ্ছিলো, তাই ভাবলাম আমি উঠে কাজগুলো করে নিই। এখন কদিন না দুপুরে আর ঘুম হয়নি, তো আজকে অনেক দিন পর দুপুরে আবার একটু ঘুমিয়েছি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর এই দেখো তোমাদের যেটা বলছিলাম, মায়ের এই যে কাপড়টা উপরে শুকাচ্ছে বা আলনায় যে সমস্ত কাপড় আছে, দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, যার কারণে ওগুলো সব দুলছে।
পাখাটা কেন বন্ধ করলে? কারেন্টে কেন হাত দিয়েছো কেন শুনি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। পাখাটা কে বন্ধ করেছে? কে বন্ধ করেছে? কেন বন্ধ করেছো? কারেন্টে হাত দিতে হয়? এই যে একদম বিছানার সাথে অ্যাটাচ বলে না, ও প্রচণ্ড পরিমাণে কদিন ভোর এই মানে ফ্যানের সুইচটাকে অফ করতে শিখেছে, আর শুধু অফ করে দেয়। আমি ও ঘরে ঝাড় দিতে গেছি, তার মধ্যেই দেখি কি না ফ্যানটা অফ হওয়ার সাউন্ড পেলাম। এবার যেহেতু আমি ও ঘরে আলো জ্বেলেছি, তো কারেন্ট নিশ্চয়ই যায়নি, কারেন্ট আছে, আমি বুঝতেই পেরেছি যে ওইটা ওরই কাজ। তো এসে দেখলাম ওই যে উঠে বসে আছে আর কারেন্টটাকে অফ করে দিয়েছে। দুম দুম করে দিতে হবে।
তো এই যে তারপর আমার যেটা কাজ ঘরদোর ঝাড় দেওয়া সেটাই করে নিচ্ছিলাম, নিয়ে তারপরে কিন্তু আমি আবার বাবুকে খাওয়াবো।
ও কেমন করে বসে আছে।
খাবে তো? কি খায় বাবা? কি খাবে বলে দাও। দুধ আর কি? এদিকে তাকাও, বলো কি খাবে সোনা? বিস্কুট। এখন ওকে দুধ আর বিস্কুট খাওয়াবো, তো দুধটা ওই কারণে গরম বসিয়ে দিয়েছি। এই যে, তো আজকে আমার অনেক কাজ আছে, মানে এক্সট্রা কাজ, তো দুধটা ওই কারণে গরম বসিয়ে দিয়েছি।
এখন ওকে দুধ আর বিস্কুট খাওয়াবো, তো সেগুলো করবো একে একে সব। তো চলো তার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে
আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
তো আজকে আমার অনেক কাজ আছে, মানে এক্সট্রা কাজ, তো সেগুলো করবো একে একে সব।
তো বাবুকে খাওয়া দাওয়া করিয়ে আমি এই যে আটা মাখতে বসে গেছিলাম রুটি করার জন্য।
তো চলো তার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর বিকেলেই রুটিটা করে নিই।
আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
মা যেহেতু এখন প্রত্যেক দিন দোকানে যায়, তো আমাকে একা একাই রুটিটা করতে হয়, তো সেই কারণে কিন্তু আমি রুটিটা করেই নিই প্রত্যেক দিন সন্ধেবেলা, আর ভালো লাগে না। আর এদিকে দেখো দিদি এসেছে ভাইকে নিয়ে যাবে বলে, তো আমি বললাম তাহলে তুই নিয়ে যা, আমার আজকে আর সময় হবে না, আমার কিছু কাজ আছে সেগুলো করব। তো ও বললো ঠিক আছে বলে ও কিন্তু ওর ভাইকে অনেকক্ষণই নিয়ে গিয়েছিলো। আর আমার এদিকে সমস্ত যা যা কাজ ছিল ততক্ষণে সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো রুটি করে আমি এখন চলে এসেছি এই যে একে একে বালিশের ওয়ারগুলো খুলে নিতে, যেহেতু কালকে সব কাচবো, দেখি ভাবছি আজকেই কিছু কেচে নেবো, তো সেই কারণে আগে খুলে ভিজিয়ে দিচ্ছি, গরম জলে ভিজিয়ে দেবো। তো তারপরে একে একে এই যে বিছানাটাকেও তুলে নিচ্ছি। আর গরম জলে ভিজিয়ে রাখলে না জামা কাপড়গুলো খুব পরিষ্কার হয়, তাই প্রত্যেকবারই আমি গরম জলে দিই। তারপরে এই যে চলে এলাম হেয়ারে একটু অয়েল অ্যাপ্লাই করতে, যেহেতু কালকে হেয়ার ওয়াশ করব, তাই হেয়ার ওয়াশ করার আগের দিন আমি কিন্তু এই যে ভালো করে হেয়ারে অয়েল অ্যাপ্লাই করি। যে দেখে সেই বলে যে কী মেখেছিস রে বাবা এত, প্রচণ্ড পরিমাণে অয়েল মাখি আগের দিন। তো তারপরে এই যে দালানের চাদরটাও দেখলাম বেশ নোংরা হয়েছে, তো ভাবলাম একেবারে আজকেই কেচে দিই, তো ওটাকেও তুলে ভিজিয়ে দিয়েছি। আর এই যে একটা চাদর পেতে নিলাম, দেখো কত সুন্দর ফ্রেশ দেখতে লাগছে চাদরটা চেঞ্জ করার পরে। তো এই যে বললাম যে বাবুকে নিয়ে গেছে, দেখলাম বাবু এখনও আসেনি, আসতে কিছুটা লেটও হবে, তাই ভাবলাম তাহলে এই কটা কেচে নিই। আর ভাগ্যিস কেচে নিয়েছিলাম, রাত্রিবেলা দেখি কী পরিমাণ বৃষ্টি, হঠাৎ করে এত বৃষ্টি নামবে বুঝতে পারিনি। আর এই দেখো আমাদের উঠানে কিন্তু ভীষণ হাওয়া চালাচ্ছিল, যার কারণে উঠানে মেলে দিতে সব প্রায় শুকিয়ে গেছিলো। তো পাখার তলায় রাত্রিবেলা দিয়ে দিতে সকালবেলা উঠে দেখি সব শুকনো হয়ে গেছে। আর ভাগ্যিস কেচেছিলাম, না হলে তো আজকে যা বৃষ্টি হয়েছে, মানে তার পরের দিনের কথা বলছি, যা বৃষ্টি হয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছ বাড়ির পিছনে যে আমাদের এরকম বড় জলা, তো এর কারণেই কিন্তু আমাদের এত হাওয়া দেয়, এত হাওয়া দেয়। তো দেখতেই পাচ্ছ জামা কাপড় কীরকম উড়ছে। আমি এদিকে দিলে আরও জামা কাপড় উড়তো, যেহেতু আমার নিচে কোনো ক্লিপ রাখা নেই, আর ক্লিপ না থাকলে জামা কাপড়গুলো সব একে একে পড়ে যাবে, যার কারণে আমি ওই দিকটা করে জামা কাপড় দিয়েছি যাতে পড়ে না যায়। এই বাড়িটা যেহেতু গার্ড আছে। তো এই বেল গাছটা দেখতে পাচ্ছ, এটা অনেক বছরের গাছ। তো আমফান ঝড় যখন হয় না তখন এই গাছটা পড়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড, আমার ভাসুর সবাই মিলে, পাড়ার কয়েকজন মিলে আবার কিন্তু গাছটাকে ঠিকঠাক করে বসিয়েছিল। কোনো আশাই ছিল না গাছটা বেঁচে থাকার, কিন্তু জানি না কেন গাছটা ঠিক বেঁচে গেছে। তো দেখো গাছটায় ভর্তি পাতা হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে।
দেখছো? এই দেখো দূর থেকে দেখাচ্ছি, বুঝতে পারছো কি জানি না। এই যে লাল রঙের যেটা দেখতে পাচ্ছ ধ্বজা, এটা কিন্তু আমরা যখন পুরীতে যাই বা তন্ময় একবার পুরীতে গেছিলো, দুখানা বাঁধা আছে। উপরেরটা হচ্ছে তন্ময় যখন একা পুরীতে যায় বিয়ে ঠিক হওয়ার পরে, তখন তন্ময় ওটা নিয়ে এসেছিলো পুরীর ধ্বজাতে যে এগুলো বিক্রি হয় না, তো সেটা আর পতাকাগুলো। তো এই নিচেরটা আমরা যখন গেলাম গত বছর, তখন তন্ময় নিয়ে এসেছিলো। তো দেখো গাছ ভর্তি পাতা, দেখতে কত সুন্দর লাগছে। দেখতেই পেলে বাবুকে এসে ওর দিদি নিয়ে গেল, তো এখনও আসেনি, সন্ধে হয়ে গেছে, কোথায় একটা গেছে। তো কখন আসে দেখি, এলে পড়াতে বসবে। এখন কিছুদিন হলো কিনা পড়াতে বসানো হচ্ছে না, কিছুদিন মানে 2-3 দিন হলো। আর আমার নিজেরও আর ভালো লাগছে না, এনার্জিটাই লাগছে না, পড়ানোর জন্য যে এনার্জিটা লাগে সেটাই আমার লাগছে না। তো যাই হোক, আজকে অবশ্যই ও এলে পড়তে বসাবো। আর তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছিলে, মানে এর আগে এটাতে না শুনতে পেলেও আগের ভয়েসটাই তোমরা শুনতে পাবে, মানে যে হাওয়ার যে শব্দটা, মানে সমুদ্রের ধারে বসে থাকলে যে হাওয়াটা দেয়, মানে আমাদের বাড়ির উঠানে বা আমাদের ঘরের দৌড়ে ওই হাওয়ার শব্দ শুনতে পাওয়া যায়, বা সেই হাওয়াটা আমাদের দেয়। এখানে ভীষণ হাওয়া, যেই আসে সেই বলে। তো তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কতটা পরিমাণে হাওয়া দেয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার ননদ গেছিলো একটা দোকানে, তো আমি বললাম আসার সময় এক প্যাকেট দুধ নিয়ে এসে একটু চা করবো বলে ওদেরকেও বললাম যদি চা খাও তো বসে পড়ো। তো এই যে চা বানাচ্ছি, আর মা তো দোকানে গেছে, আর মা এমনিতেও থাকলে চা খায় না, মা অতটা চা পছন্দ করে না, আর গরমে তো একদমই নয়। তো একটু মুড়ি বের করে নিয়েছি চানাচুর দিয়ে। তো এই যে তিনজনে চারজনে বসে এখন খাচ্ছি আমরা।
এই যে এটা কি? হস্যইয়ে ইঁদুর ছানা কি হয় বলো? আচ্ছা এটা কি লেখা আছে? এদিকে সিলেটটা থাক, এদিকে কি লেখা আছে বলো? এটা কি শোনাই বলো, শোনাই, এটা কি? দীর্ঘইয়ে ঈগল পাখি, হ্যাঁ পাছে ধরে। আর হস্যউয়ে উঠ চলেছে, এইটা কি? দীর্ঘ, দীর্ঘ দীর্ঘউটি, এটা কি? ইয়ে ঋষি মশাই, এটা কি? লিকার যেন ডিগবাজি খায়। হ্যাঁ, এটা কি লেখা আছে বলো? এ এক্কা গাড়ি, এটা কি? আচ্ছা মোচাকে বকে দেবো। তুমি এটা কি লেখা আছে বলো? এটা কি লেখা আছে তাড়াতাড়ি বলো, নাহলে জুজু বুড়ি আসবে। এটা কি? এই যে জুজু বুড়ি পড়লে ভালোবাসে, না পড়লে ভালোবাসে না, তার জন্য পড়াশোনা করতে হবে। তো এটা কি লেখা আছে বলে দাও। এটা কি লেখা আছে শোনাই? এই যে এটা কি? এদিকে দেখো, এটা কি? ওয়ে ওই দেখো ভাই, এটা কি? আর আচ্ছা ঠিক আছে, সবার বাবাই সবাইকে কিনে দেয়। এটা কি লেখা আছে বলো? এটা কি লেখা আছে বলো? ও, ওল খেও না,
মাঠে
ধরবে গলা।
গলা।
এটা কি বলো? ও, ঔষধ খেতে।
তো মেন যে কথাটা বলছিলাম, এসিটা খারাপ হয়ে গেছে নাকি। আসলে আমাদের এসিটা থেকে আগের দিন দেখলাম বেশ সাউন্ডটা, যে এসির যে অন করলে যে সাউন্ডটা বেরোয় সেটা বেরোচ্ছিলো না, উল্টে এসিটার অনেক আস্তে সাউন্ড বেরোচ্ছিলো, যার কারণে আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। তো এসির কোম্পানিতে যেখান থেকে লাগিয়ে রেখেছে ফোন করতে, ওরা বললো এসির ওপরে যে জাল মতো দেয়া থাকে, আমি ঠিক জানি না ওটাকে কী বলে, ওটাকে বার করে পরিষ্কার করতে বললো। তো প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো এই কদিনে, জানি না কে কী করে এত ধুলো পড়লো এই কদিনের মধ্যে। তো এত ধুলো পড়ে গেছিলো, তন্ময় আবার ওনাদেরকে ফোন করতে ওনারা বললেন এটা পরিষ্কার করে লাগাতে ঠিক হয়ে যাবে। তো বলার পরে তন্ময় পরিষ্কার করে ওটা কিন্তু লাগিয়ে দিয়েছিল। তো দিতে অনেকটা যেটা ঠান্ডা হচ্ছিলো না, সাউন্ডও বেরোচ্ছিলো না, ঠান্ডাটাও খুব একটা হচ্ছিলো না, সেই তুলনায় একটু ঠিকঠাক হয়েছে। তারপরে জানি না যে আবার কী করলে ঠিক হবে। তো ওই দাদাদেরকে আর একবার ফোন করতে হবে, ওরা এসে একবার চেক করে দিয়ে গেলে ভালো হতো, কারণ যে পরিমাণে হাওয়াটা বেরোতো, ঠান্ডাটা হতো, সেটা হচ্ছে না। পরিষ্কার করার পরে ঠান্ডা হচ্ছে, কিন্তু আগের মতো সেটা হচ্ছে না। তো এত তাড়াতাড়ি এটা কেন হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু ওই দাদাদেরকে ডাকতে হবে আবার, ওরা এলে ঠিক করে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।